আমার একটা কথায় হয়তো আপনার কিংবা আপনার পরিবারের কিংবা আপনার আত্মীয় স্বজনের কেউ না কেউ উপকার হইতে পারে। ভিডিওটা টান দিয়ে একটু সময় শুনে যান, একটু সময় প্লিজ, একটু সময়। যারা বিদেশ আইতে চাইতেছেন কিংবা আপনার কেউ বিদেশ ফাটাইতে চাইতেছেন, আমি না করি না যে ফাটাইন না, ফাটাইন, সমস্যা নাই। বিদেশ তো আউন লাগবেই লাইফ সেটেল করতে গেলে। মানুষ এখন এটাই একটা রাস্তা পাইছে যে বিদেশ গেলে লাইফ সেটেল, না তো লাইফ সেটেল হয় না। তো এই লাইফ তো সেটেল করতেন সঠিক রাস্তায় সেটেল করেন। এখন হতইল বর্তমানে যে দালাল বার হয়েছে, দালাল, এই দালালের ফাঁদে কেউ ফইর না, ফইরা বিদেশ আইও না, ইয়া মইর না। এক কথায় সোজা কথা, মানে দালাল যদি আপন ভাই হয়, আপন চাচা হয়, আপন হালা মামু নানা চাচা যা লাগে, মানে সে দুই বিদেশের দালালি করে আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেয়। এই তেরো ইঞ্চি হাকজের মাঝে দস্তখত দেয় যে আমি এমনি এমনি বালা জায়গাত নিয়ে দিমু, এই সুযোগ সুবিধা, এই একবারে মানে বউ সারা সব দিব। সৌদি আরব তো বউ দিতে পারতো না, বউ সারা সব দিব, কিন্তু আইয়া দেখবা এর একটা কথাও সঠিক না। এক একশোটা কথার কথার মাঝে হয়তো একটা কথাও সঠিক না। মানে এইরকমভাবে দালাল এখন এমন পরিস্থিতি ধারণ করছে, একশো কথার মাঝে একটা কথাও সঠিক পাইতে না। বিদেশ আইতেছ, দেখিয়া শুনে আইও, এই আজে বাজে মানুষের কথা কান দিও না। কেউ যদি টেহা জমা দিবার সিদ্ধান্ত করে তা হয় যে অমুকের কাছে আমি জমা দিব, অমুক বালা দালাল, হুম জীবনও দিও না। এই টেহাটা ফিরাইয়া নেও, তারপরে বালা।